আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ডিরেক্ট একটা গোলাপ খেতে যাব, একদমই বাসার কাছে। সেদিন আইল্যান্ডে গেছিলাম যেখানে অনেক কিছু ছিল, বাট আজকে আর অত দিকে যাব না, ডিরেক্ট একদম গোলাপ খেতেই যাব। এই ফুলগুলো হচ্ছে কালকে আমরা যখন ঘুরতে গেছিলাম তখন কিনছিলাম, বাট নো আফসোস। তো সবার আগে সকালে নাস্তা করে নিছি। নো, দাও তো আমাকে একটু, দাও আমাকে একটু। ইয়ে কি মজা। এবার না তুমি নাও। ইয়ে ওই বাবা শোনো মনি, আমাকে একটু দাও এখন। ইয়ে আমার কি করে পিউরির সাথে মাম্মা দাও। হুস। এই ফুলগুলা হচ্ছে কালকে আমরা যখন ঘুরতে গেছিলাম তখন কিনছিলাম। তো এগুলো নিয়ে একটু ছবি তুলতে আসছিলাম, তুলছি কয়েকটা পিক। এই যে হচ্ছে গোলাপ বাগান, আমি দেখাই যেটা কতটা বড়, ঠিক আছে? দেখেন মানে শেষ নাই, এতটাই বড় গোলাপ বাগান। বাট আফির কান্নাকাটির কারণে হচ্ছে আমি তুলতে পারতেছি না আর। এখন ওই যে একটা কাকু, ওনার কাছে অনেক ফুল, দেখি আমাকে তুলতে দেয় কিনা। কিছুই করার নাই। Tupa, what is your feelings?
কত বড় বড় গোলাপ।
হ্যাঁ, ও হ্যাঁ, আবার এই মাত্র যেটা দেখাইলাম ওটা হচ্ছে ওই সাইডে বাগানটা, ওই সাইডে আপনারা দেখতে পারতেছেন একদম বাগান ভরে গেছে। আর এটা হচ্ছে ক্ষেত। হ্যাঁ, আমার ফুল, সরি এটা হচ্ছে আইবির ফুল, ভাইয়া আইবির কিনে দিছিল, এর জন্য এটা অনেক বেশি যত্ন করে নিতেছি যেন কিছু না হয় আর কি। কিন্তু আমার এরকমই করে সবসময়, যেখানেই যাই না কেন সব জায়গায় কান্নাকাটি করে, ছবি তুলতে দেয় না, পিক তুলতে দেয় না। হ্যাঁ মাস একটু নাম, আমি একটু ছবি তুলি বাবা। আমরা ওই খেতে গেছিলাম কাকুর কাছে, কিন্তু উনি হচ্ছে ওনার ফুলগুলো ওইখানে রেখে গেছে, আর উনি তো আবার ওখানে চলে গেছে। মানে আমরা জেনে থাকি উনি জেনে থাকে না। এই না রে ভিজায় না, এমনি রাখছে। উহু হু, কত ফুল, গাছতলাটা অনেক সুন্দর। দেখি তোমার কান্না ভেজা চোখ একটু দেখি।
মানে
ও প্রত্যেকটা যে আমি ব্লগ বানাই, প্রত্যেকটা ব্লগে তার এই কান্নাকাটি আছে। শুধু আমি ভিডিও করি না, ঠিক আছে, যে এমনি কান্নাকাটি করে, বাট নো আফসোস। আমরা বাসা থেকে একটু দূরে আসছি, এই কারণে হচ্ছে ফুপ্পা আমাদেরকে ডাকতে আসছে যে আমরা অনেকক্ষণ হয়ে গেছে আসছি, বাট এখনো যাচ্ছি না কেন বাসায়। তো এই কারণে হচ্ছে আমরা এখন বাসায় চলে যাইতেছি। আল্লাহ হাফেজ। আজকে ছোট্ট একটা ব্লগ, অবশ্যই এখানে আল্লাহ হাফেজ না, আমি বাসায় যা একটু ভিডিও করতে পারি, ঠিক আছে, বিকেলে আবার বের হইতে পারি।